আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hasan Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর সাতান্ন মাসুদের হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন পটেন্সি ড্রপ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর সাতান্ন ওষুধটি মূলত স্পোর্টস, যারা খেলাধুলা করে, জীবনী শক্তির সর্বোত্তম ওষুধ হিসাবে এটি অত্যন্ত কার্যকর। এটা আগে বলা হয়েছে এটা হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি পাকিস্তানি ফর্মুলা, হোমিওপ্যাথিক পাকিস্তানি ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এগুলো ওষুধের কিছু পরিচিতি। আচ্ছা, এবার আপনাদের সামনে এর ব্যবহার নিয়ে আলোচনা করব। এইচ আর সাতান্ন ওষুধের ব্যবহার। এইচ আর সাতান্ন ওষুধটি শরীরের ফিটনেস এবং শক্তির হার ও জীবনী শক্তির দুর্বলতার সর্বোত্তম উত্তম ওষুধ বলা যেতে পারে। বিশেষ করে এটি ক্রিয়া, যেসব ব্যক্তি খেলাধুলা করে তাদের টিস্যুতে রক্ত সরবরাহ বাড়ায়, অলসতা এবং দুর্বলতা প্রতিরোধ করতে ব্যায়ামের আগে ওষুধ সেবন করতে হবে। এছাড়া ক্ষুধা ও মানসিক শক্তি উন্নত করে। আচ্ছা, এই গেল এইচ আর সাতান্ন ওষুধের ব্যবহার। এবার আপনার সামনে এইচ আর সাতান্ন ওষুধের কিছু বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। এইচ আর সাতান্ন ওষুধটি ফিটনেস এবং শক্তিশালী হাড় এবং জীবনী শক্তির সর্বোত্তম প্রতিকার হিসেবে ব্যবহার হয়ে থাকে। এইচ আর সাতান্ন ওষুধটি যেসব ব্যক্তি খেলাধুলা করে অর্থাৎ ক্রীড়া ব্যক্তিদের টিস্যুতে রক্ত সরবরাহ বৃদ্ধি করে। এইচ আর সাতান্ন ওষুধটি অলসতা এবং দুর্বলতা প্রতিরোধ করে, ব্যায়ামের আগে এটা সেবন করা উত্তম। এইচ আর সাতান্ন ওষুধটি ক্ষুধা এবং মানসিক শক্তি উন্নতি ঘটায়। এইচ আর সাতান্ন ওষুধটি পেশির দুর্বলতা দূর করে। এইচ আর সাতান্ন ওষুধটি সেবনে ক্ষুধা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এই গেল এইচ আর ওষুধের বর্ণনা। এইচ আর সাতান্ন ওষুধের ভূমিকা। এইচ আর সাতান্ন ওষুধটি পেশিতন্ত্রে মানব দেহে রয়েছে। কঙ্কাল সিস্টেমে হাড়ের সাথে সংযুক্ত প্রায় সাতশো পেশি রয়েছে, যা একজন ব্যক্তির শরীরে ওজনের প্রায় অর্ধেক। প্রত্যেকটি কঙ্কালের পেশি টিস্যু, রক্তনালী, প্রোটিন এবং স্নায়ু দ্বারা নির্মিত একটি পৃথক অঙ্গ।
পেশি টিস্যু হৃৎপিণ্ড, পাচক অঙ্গ, রক্তনালীগুলির ভিতরে পাওয়া যায়। এই অঙ্গগুলি পেশিগুলি দ্বারা শরীর জুড়ে পদার্থগুলি সরাতে কাজ করে। কঙ্কালের পেশি প্রোটিনের একটি পুলকে প্রতিনিধিত্ব করে, যেটিকে শক্তির উৎস হিসাবে ডাকা হয়। যখন খাবারের অভাব হয় অথবা শরীরে চাপ থাকে, যেমন আঘাতের হতে পারে। খাদ্য প্রোটিনের অভাব হলে দুর্বল পেশি শক্তির দিক থেকে পরিচালিত হয়, যা পতনের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে বয়স্ক এবং ফ্র্যাকচার রয়েছে এমন রোগীর দুর্বলতা পূর্ণ উদ্ধার করে। কম প্রোটিন প্রোটিন খাবার অন্ত্রের ক্যালসিয়াম শোষণ কম এবং মূল হাড়ের নিয়ন্ত্রক হরমোন ও থাইরয়েডের হরমোন মাত্রা বৃদ্ধি সাথে সাথে ও জড়িত থাকে এইচ আর সাতান্ন ওষুধটি। আচ্ছা, এবার আপনার সামনে ইঙ্গিত, এইচ আর সাতান্ন ওষুধের ইঙ্গিত। এইচ আর সাতান্ন ওষুধের ব্যবহারে ভারসাম্যহীন খাদ্যের কারণে সৃষ্ট টক্সিন দূর করে। এটি মলত্যাগকারী অঙ্গগুলিকে উদ্দীপিত করে, ভিট ফিক্সকেশন, নিঃশ্বাসন এবং শরীর পরিষ্কার করতে সাহায্য করে। অতিরিক্ত শারীরিক পরিশ্রমের পর ক্লান্তি, দুর্বলতায় এটি অত্যন্ত উপকারী। এই গেল সাতান্ন ওষুধের ইঙ্গিত। আচ্ছা, আমি আপনাকে দেখে আবারও বলছি, যেসব ব্যক্তি খেলাধুলা করে, যাদের হাড়ের দুর্বলতা, যাদের অক্সিজেনের মানে শরীরে কম যোগায়, এটি হাড়ের টিস্যুর উপরে যেসব ব্যক্তি অলসতা এবং দুর্বলতা আছে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকারী ওষুধ। এইরকম যদি সমস্যা দেখেন সেক্ষেত্রে এই চার সাতান্ন ওষুধ ওই ব্যক্তির জন্য প্রযোজ্য। আচ্ছা, এই ওষুধটা সেবন বিধি নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা ওষুধ, শিশুরা আট দশ ফোঁটা ওষুধ। যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।
এইচ আর সাতান্ন ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি বলবো, নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। এইচ আর সাতান্ন ওষুধটি বৃদ্ধ, শিশু, মহিলা সবার এটা জন্য প্রযোজ্য, সবাই খেতে পারবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। একটা কথা বলে রাখি, আমাদের দেশে মানুষ প্রায় ডায়াবেটিক্স এবং প্রেশার আক্রান্ত, তারা অনেকে অ্যালোপ্যাথি ওষুধ খান। আমি বলবো কারো কোনো ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সেটা অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে সেবন করবেন। আমাদের হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে খাওয়া উত্তম, এতে কোনো ক্ষতি করবে না। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধ সংরক্ষণ করবেন। ওষুধ থাকালীন বিশেষ করে তীব্র টক, কাঁচা পেঁয়াজ এইসব খাবারগুলো, সুগন্ধ দুর্গন্ধ খাবারগুলো এড়িয়ে চলবেন। আর একটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলছি আপনাদের সামনে, খুব গুরুত্বপূর্ণ কথা। যেসব মানুষ ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মেয়েরা বেশি হয় বন্ধা, পুরুষের সন্দেহ কমই হয়ে থাকে, তাদের বাচ্চা হয়েছে না, বিবাহ বহুদিন হলো, একটা বাচ্চার জন্য বহু চিকিৎসা নিচ্ছেন, সুফল পাচ্ছেন না, এই জন্য আপনারা দেশের বাইরেও গেছেন, সুফল নেই। আমি বলছি আপনারা আশা হারিয়ে ফেলেছেন, হতাশার মধ্যে আছেন যে বাচ্চার হবে না। হতাশ হেন না, আশা রাখেন, আরোগ্য মেলা আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। আল্লাহ যে সহায় থাকে, বহু রেজাল্ট এনেছি, বহু মানুষের বাচ্চা হয়েছে, আপনারও হবে, এটা নিশ্চিত। আমি আল্লাহ উপরে ভরসা রাখেন। আজকে এখানে শেষ করছি। যাবার আগে আরেকটা কথা বলে যাই, ভিডিওর নিচে আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার বিস্তারিত ঠিকানা পাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কে কোন জেলা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। আজকে এখানে আলোচনা শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।